পঞ্চম দিনে পড়ল স্বাস্থ্য ভবনের বাইরে চিকিৎসকদের আন্দোলন। পাঁচ দফা দাবিতে অবস্থান জারি রয়েছে। অন্যদিকে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে। প্রথম পর্যায়ে লাগানো হচ্ছে চোদ্দটি সিসিটিভি। ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় করা হয়েছে কন্ট্রোল রুম। চব্বিশ ঘন্টা নজরদারি স্বাস্থ্য ভবনের সামনে। স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা এবং তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে স্বাস্থ্য ভবনের সামনের রাস্তায় সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে। প্রথম পর্যায়ে চোদ্দটি সিসিটিভি বসানো শুরু হয়েছে। চব্বিশ ঘন্টা নজরদারি স্বাস্থ্য ভবনের সামনে। অন্যদিকে ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় করা হয়েছে কন্ট্রোল রুম। প্রথম পর্যায়ে চোদ্দটি সিসিটিভি লাগানোর কাজ শুরু হয়েছে। স্বাস্থ্য ভবনের সামনে লাগাতার ধর্নায় বসেছে আরজিকরের জুনিয়র চিকিৎসকরা। শুধুমাত্র আরজিকর নয়, জুনিয়র চিকিৎসকরা তারা স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন এবং এই নিয়ে পঞ্চম দিনে পড়ল স্বাস্থ্য ভবনের বাইরে চিকিৎসকদের আন্দোলন। পাঁচ দফা দাবিতে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে রাস্তার রাস্তায় সিসিটিভি বসানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। স্বাস্থ্য ভবনের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শাকিল মুস্তাক। শাকিল, তুমি এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে রয়েছে, যেখানে জুনিয়র চিকিৎসকরা তারা লাগাতার ধর্না ধর্নায় বসেছেন। এখনো পর্যন্ত কি ছবি ধরা পড়ছে? সিসিটিভির লাগানোর কাজ কি শুরু হয়েছে, কি দেখতে পাচ্ছ?
মাথা খাটে না তো?
আপনাদের আরো একবার বলবো, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে যে খবর আপনাদের জানাচ্ছিলাম যে স্বাস্থ্য ভবনের সামনে সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে এবং যে খবর সামনে আসছে প্রথম দফা প্রথম দফাতে চোদ্দটি সিসিটিভি লাগানো শুরু হয়েছে। ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় করা হয়েছে কন্ট্রোল রুম। চব্বিশ ঘন্টা নজরদারি স্বাস্থ্য ভবনের সামনে থেকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে লাগাতার আন্দোলন করছেন জুনিয়র চিকিৎসকরা। এই নিয়ে পঞ্চম দিনে পড়ল তাদের আন্দোলন এবং যে খবর সামনে আসছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, অর্থাৎ নিরাপত্তার জন্য স্বাস্থ্য ভবনের সামনের রাস্তায় সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে। প্রথম পর্যায়ে বসানো হচ্ছে চোদ্দটি সিসিটিভি। অন্যদিকে ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। চব্বিশ ঘন্টা নজরদারি স্বাস্থ্য ভবনের সামনে থেকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্বাস্থ্য ভবনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের যে পাঁচ দফা দাবি, সেই দাবিতে অনড় রয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক বৈঠকের কথা থাকলেও সরাসরি সম্প্রচারের কারণে সেই বৈঠক ভেস্তে যায় এবং তারপরেও লাগাতার আন্দোলনে বসেন জুনিয়র চিকিৎসকরা। এবং যে খবর সামনে আসছে, নিরাপত্তার কথা মাথায় রেখে স্বাস্থ্য ভবনের সামনে CCTV camera বসানোর কাজ শুরু হয়েছে এবং প্রথম পর্যায়ে চোদ্দটি সিসিটিভি বসানো হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্বাস্থ্য ভবনের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শাকিল মুস্তাক। শাকিল, এই মুহূর্তে তুমি স্বাস্থ্য ভবনের সামনে রয়েছো, যে সিসিটিভি বসানোর কথা শোনা যাচ্ছে, কাজ কি শুরু হয়ে গেছে?
একদিকে দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবনের জুনিয়র চিকিৎসকদের কিন্তু আজকে এই পাঁচ দিন অবস্থান বিক্ষোভ করছে। এর পাশাপাশি যে গতকাল কিন্তু কুণাল ঘোষের পক্ষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনি একটি Facebook এ পোস্ট করেছিলেন যে কিনা এখানে একটা হামলার পরিকল্পনা চালানো হচ্ছে। এরপরই পুলিশের বিধাননগর পুলিশের পক্ষ থেকে একটি মামলা রুজু করা হয়। বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ সেই তদন্তে নেমে কিন্তু একজন ব্যক্তিকে গড়ফা থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। এরপরই তাকে কিন্তু ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় আনা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে। এরপরই বিধাননগর পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি নিরাপত্তা কিন্তু বাড়ানো হয়, যে চোদ্দটি সিসি ক্যামেরা কিন্তু এই এলাকা জুড়ে লাগানো হয়েছে গতকাল রাতেই, কিন্তু সেইটা কিন্তু কন্ট্রোল করা হচ্ছে বিধাননগর ইলেকট্রনিক্স থানার আর যে থানায় সেখান থেকেই কিন্তু কন্ট্রোল করা হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
শাকিল, আন্দোলনের কি ছবি ধরা পড়ছে? জুনিয়র চিকিৎসকরা পাঁচ দফা দাবি পাঁচ দফা দাবিতে এখনো স্বাস্থ্য ভবনের সামনে তারা ধর্নায় বসে রয়েছেন, সেখানে কি ছবি ধরা পড়ছে?
দেখো, তুমুল বৃষ্টির মধ্যেই কিন্তু আজকে এই যে পঞ্চম দিন, সেই পঞ্চম দিনে কিন্তু পাঁচটি দাওয়া দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা এই আন্দোলন করছে। এবং গত বারো তারিখ কিন্তু নবান্নে যে সভাঘরে কিন্তু একটি বৈঠক হওয়ার কথা ছিল এই জুনিয়র চিকিৎসকের সঙ্গে মুখ্যমন্ত্রীর, সেইখানে কিন্তু লাইভ সম্প্রচার না হওয়ায় কিন্তু জুনিয়র চিকিৎসকরা সেখান থেকে ফিরে আসে। এখনও যে বৃষ্টি পড়ছে এখানে তিরপল টাঙিয়েই কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। বিভিন্ন কবিতা, বিভিন্ন গান, স্লোগানের মাধ্যমে মধ্য দিয়েই কিন্তু তারা বিচার চাইছে, তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছে।
শাকিল, জুনিয়র চিকিৎসকরা বিক্ষোভ করছেন, সেক্ষেত্রে তাদের নিরাপত্তার জন্য কি ব্যবস্থা করা হয়েছে? পুলিশ মোতায়েন কিরকম কি রয়েছে, কি ছবি ধরা পড়ছে, কি দেখতে পাচ্ছ?
দেখো, একদিকে যেমন বিধাননগরে যে পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে কিন্তু এখানে বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে, র্যাব এবং মহিলা পুলিশ কর্মীরাও কিন্তু আছে এখানে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা এখানে না ঘটে সেদিকে কিন্তু লক্ষ্য রাখা হচ্ছে। এর পাশাপাশি গতকাল থেকেই রাত থেকেই কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু চোদ্দটি সিসি ক্যামেরা যেখানে স্বাস্থ্য ভবন চত্বর জুড়ে কিন্তু লাগানো হয়েছে এবং সেটি কিন্তু কন্ট্রোল করা হচ্ছে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা থেকে।
বেশ, ধন্যবাদ তোমাকে শাকিল। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি শাকিল মুস্তাকের সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্বাস্থ্য ভবনের সামনে লাগাতার ধর্নায় বসেছেন জুনিয়র চিকিৎসকরা এবং জুনিয়র চিকিৎসকদের সুরক্ষার কথা মাথায় রেখে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে এবং যে খবর সামনে আসছে, প্রথম পর্যায়ে চোদ্দটি সিসিটিভি লাগানো হবে এবং অন্যদিকে ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় খোলা হয়েছে কন্ট্রোল রুম, সেখান থেকে চব্বিশ ঘন্টা নিরাপত্তা খতিয়ে দেখা হচ্ছে।